Eid অফারে বিছানা চাদর আজকে নাকি ভাই পাইকারি দামে দিয়ে দিচ্ছেন?
জি ভাই, ঈদ অফারে আজকে বিছানার চাদর এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
কত পিসের সেট ভাই?
ভাই এগুলো চার পিসের সেট,
চার পিসের সেট। কি কি আছে?
একটা কোল বালিশের কাভার। ভাই
এই কোলবালিশের কাভার তো কেউ দেয় না ভাই।
ভাই আমরা প্রতিটা বেডশিটের সাথে আজকে কোল বালিশের কাভার দিয়ে দিব।
আচ্ছা
দুইটা থাকবে মাথার বালিশের কাভার, একদম স্ট্যান্ডার্ড সাইজ, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, বড় সাইজের।
ওকে, আচ্ছা।
আর এরকম সাত ফিট বাই আট ফিট কিং সাইজের ভিআইপি সুতি টুইল কাপড়ের একটা বেডশিট থাকবে।
ওরে রে, এত বড় একটা বিছানার চাদর ভাই, কালার কস গ্যারান্টি আছে?
জি ভাই, রং কালার গ্যারান্টি, বসকা উঠবে না।
সাত ফিট আট ফিট সবচেয়ে বড় সাইজ, চার পিসের সেট থাকবে বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার সহকারে চার পিসের বিছানার চাদর আজকে ঈদ অফারে থাকবে, এক পিস কিনলো পাইকারি।
চার পিসের সেট। হ্যাঁ, এই চার পিসের সেট এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
ওরে ভাই, কালার কি কি আছে?
অনেক কালার আছে ভাই।
আচ্ছা
এই একটা আছে লালের মধ্যে একটু আলপনা ডিজাইন টাইপের।
ওকে দর্শক, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে রাখেন। আজকে কিন্তু ঈদ অফারে, এটাই কিন্তু ঈদের শেষ অফারে পেয়ে যাচ্ছেন বিছানার চাদর পাইকারি দামে।
এই যে এটা হচ্ছে ঈদের শেষ অফার, শেষ অফার।
আচ্ছা, ঈদের শেষ অফার দেখেন, অসাধারণ এই বিছানার চাদরগুলো।
জি হ্যাঁ, এই প্রতিটাই চার পিসের সেট থাকবে। কোল বালিশের কাভার থাকবে, মাথার বালিশের কাভার দুইটা, একটা তো বেডশিট বড় সাইজ থাকবেই।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা শুধু বিছানার চাদরগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, আমরা শুধু বিছানার চাদরগুলো দেখাই সময়ের জন্য।
ওরে রে, মাথা নষ্ট ভাই। অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করবে?
ভাই অর্ডার করতে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঢাকা হোক ঢাকার বাহিরে
ও রে ভাই, কি বললেন, delivery charge free?
Delivery charge free,
আচ্ছা, অর্ডার করবে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
এক টাকাও না,
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি। দেখে শুনে বুঝে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
সাত, ওকে, চমৎকার সাত ফিট আট ফিট কিং সাইজের বিছানার চাদর।
সাত ফিট, জি ভাই, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, এগুলোর রং কালার গ্যারান্টি পাবেন।
ওরে ভাই, এই মিষ্টি কালারটা তো অসাধারণ, অসাধারণ।
সুতি ভিআইপি টুইল কাপড়, মোটা কাপড়।
দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে রাখবেন, আজকে কিন্তু শেয়ার করলেই গিফট আছে।
জি
এই দেখেন, সর্বোচ্চ শেয়ার করে কি একটা বিছানার চাদর দিয়ে দিন ভাই।
ওকে,
ওকে, এই দেখেন সাত ফিট ব্লু কালারের মধ্যে যারা পছন্দ একটু,
হ্যাঁ অনেক গর্জিয়াস একটা ভাইব দিচ্ছে দেখেন।
আচ্ছা গর্জিয়াস কিন্তু একটা ভাইব দিচ্ছে দেখেন, মোটা কাপড় আছে, একটু কাপড়টা ধরে দেখি আমরা, একবারে মোটা কিন্তু কাপড় এটা।
আর এটা কিন্তু মোটা কাপড় ভাই। হ্যাঁ দেখেন, হ্যাঁ
ওকে ওকে, আচ্ছা এরপরে কি আছে ভাই?
এরপরে অনেক কালার আছে, একটা একটা করে দেখাইতে থাকি।
আচ্ছা, একটা একটা করে সবই দেখাবো আমরা দর্শক, লাইভটা ধৈর্য সহকারে দেখতে হবে।
এই যে ভাই, এই কালারটা দেখেন।
ও রে ভাই, এই কালারটা তো আপুদের বিশেষ করে অনেক পছন্দের একটা কালার কিন্তু,
হ্যাঁ এই যে ফুলগুলা মনে হচ্ছে ধরা যাবে, এত জীবন্ত ফুল।
একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে কিন্তু দেখেন।
জি ভাই, এই একটা আছে একটু ডার্ক কালার, যাদের ময়লা হওয়ার চান্স থাকে বেশি তারা এই কালারটা দেখতে পারেন। দেখছেন,
আচ্ছা দর্শক, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে রাখেন, তাহলে কিন্তু এত সুন্দর টিউলিপ ফুল।
খয়েরির মধ্যে টিউলি ফুল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ কচুরি প্যানার একটা ফুল এটা।
কচুরি পানা দেখেন কত চমৎকার, অলিভ কালারের মধ্যে বলতে পারেন, অসাধারণ ভাই।
হ্যাঁ
এই বিছানার চাদরটা তো ভাই অনেক সুন্দর।
ভাই, আজকে প্রতিটা বিছানার চাদর সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বিছানার চাদর কিন্তু একবার স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড ডিজাইন আছে।
জি
চার পিসের সেট কিন্তু এগুলো।
প্রতিটাই চার পিসের সেট।
আচ্ছা,
একটা মাথার বালিশের, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, আর সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
ওকে ওকে, অনেকে দাম জিজ্ঞেস করতে ভাই দাম কত?
দাম থাকবে অনলি পাইকারি দাম ভাই, আমাদের রেগুলার দাম হচ্ছে দুই হাজার, আজকে অফার প্রাইস ঈদ অফারে থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ক্যাশ অন ডেলিভারি, আগে এক টাকাও দরকার নাই, বিকাশ মিকাশের ঝামেলা বাদ এখন।
আচ্ছা, কত দিচ্ছেন? বারোশো পঞ্চাশ। কি বলেন ভাই? ওকে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সাত ফিট আট ফিট সবচেয়ে বড় সাইজের বিছানা চাদর, চার পিসের সেট। কি কি আছে ভাই?
ভাই কি কি আছে আমি এখনই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা,
এই একটা সাত ফিট বাই আট ফিট কিং সাইজের সুতি ভিআইপি টুইল কাপড়ের একটা বেডশিট থাকবে কিং সাইজের, আর এই যে দুইটা থাকবে মাথার বালিশের কাভার,
আচ্ছা বেডশিট থাকবে কিং সাইজ। ওকে, দুইটা থাকবে মাথার বালিশের কভার,
আর একটা থাকবে কোল বালিশের কাভার।
একটা থাকবে কোল বালিশের কভার,
এই যে দুইটা মাথার, এটি কিন্তু বড় সাইজ থাকবে, স্ট্যান্ডার্ড সাইজ, সাইজ নিয়ে আপনার কোনো প্রবলেমই হবে না।
স্ট্যান্ডার্ড সাইজ। দেখেন কোল বালিশের কভার কিন্তু কেউ দেয় না ভাই, কিন্তু কোল বালিশের কভার সহকারে দিচ্ছে।
এই যে আমরা, হ্যাঁ ভাই আজকে প্রতিটা সেটে একটা কোল বালিশের কাভার থাকবে।
দাম থাকবে কত ভাই?
অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে delivery charge free.
Delivery charge free থাকবে।
জি,
লাইভটা বেশি করে শেয়ার করে রাখেন দর্শক, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
এটা
ওকে, ফিজার বিডি আমাদের সাথে আছে, ঠিকানা কোথায় আপনাদের?
আমাদের ঠিকানা হচ্ছে এই যে, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, ঢাকা নিউ মার্কেট বনলতা মার্কেটের দুই তলায়, আপনার সাতত্রিশ নাম্বার শপ, ডেলিভারি চার্জ ফ্রি.
আচ্ছা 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 ভাই, অনেকে কিন্তু দুই তিন পিস করে নিতে চায়, সেক্ষেত্রে ভাই কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ দিয়ে দিচ্ছি একটা ডিসকাউন্ট অফার দিনে, ঈদের দিন। আপনার যারা তিন পিস কিংবা তার বেশি নিবে তাদের জন্য অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে থাকবে, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কত দিচ্ছেন? আচ্ছা, এটা রাখেন ভাই, ভিতরে এই নিচে কালারটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও।
এটা হ্যাঁ
গ্রিন কালারটা দেখেন, জাস্ট অসাধারণ।
গ্রিন, পাতাগুলো মনে হচ্ছে three D three D.
Okay, MD Selim এসেছে আমাদের সাথে। ভাইয়া দাম কত? দাম কিন্তু বারোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি।
জি
একসাথে তিন পিস বিছানার চাদর অর্ডার করলে পেয়ে যাবেন একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো পঞ্চাশ piece, delivery charge free থাকবে, কিন্তু তিনটা একসাথে অর্ডার করতে হবে।
এগারোশো পঞ্চাশ টাকা piece ফ্রি থাকবে, করতে হবে।
দেখেন কতটা চমৎকার।
এটা শুধু আটচল্লিশ ঘন্টার ভিতরেই পাবেন
আচ্ছা, আটচল্লিশ ঘন্টা
ভাই। পার্পেল কালারটা দেখেন ভাই, রং কস গ্যারান্টি আমি শুরু থেকেই বলতেছি, কোনো সমস্যা নাই, এতে কোনো সন্দেহ নাই।
রং কস গ্যারান্টি হবে তো ভাইয়া?
আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই এবং বারো মাস চাদর বিক্রি করি।
এই দেখেন অসাধারণ ভাই, এই বিছানার চাদরটা মাথা নষ্ট। আপুদের পছন্দের কালার কিন্তু আজকে অনেক আছে ভাই।
হ্যাঁ পার্পেল কালারের মধ্যে, জি
আচ্ছা, এরপরে কি আছে?
অনেক কালার আছে, এই কালারটা দেখেন।
আচ্ছা, এই কালারগুলো দেখেন।
হ্যাঁ
ওকে ওকে, দাম কত ভাই?
অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাই, delivery charge free.
delivery charge free থাকবে।
জি
ওকে ওকে, এই দেখেন তিন পিস একসাথে অর্ডার করলে কিন্তু এগারোশো পঞ্চাশ করে পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এই দেখেন ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখেন সাত ফিট আট ফিট কিং সাইজ ভাই না?
সাত ফিট বাই আট ফিট কিং সাইজ থাকবে।
আর এটা কিন্তু ঈদের শেষ অফার থাকবে আজকে।
এটা ঈদের শেষ অফার, আটচল্লিশ ঘন্টার অফার চলছে।
আচ্ছা, আটচল্লিশ ঘন্টার অফারে থাকবে এগারোশো পঞ্চাশ টাকা করে। আপনার তিন পিস একসাথে অর্ডার করতে হবে, আর যারা এক পিস চাদর অর্ডার করবেন
হ্যাঁ, এক পিস দুই পিস নিলে বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি,
আচ্ছা দেখেন, ওয়াও ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট।
এই যে
ওকে দেখেন ভাই, সমস্যা নেই।
আস্তে দিলেই দেখাচ্ছি, অনেক কালার তো দেখা গেছে।
আচ্ছা আচ্ছা
আজকে যদি আমি দেখাইতে চাইবি আর পাঁচ ছয় ঘন্টা দেখানো যাবে, কালার শেষ হবে না।
আচ্ছা, এই দেখেন, এই চাদরটা আমার ফেভারিট একটা কালার কিন্তু, এটা আপনারা নিতে পারেন বা বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যারা ফুল টুল পছন্দ কম করে তাদের জন্য এই কালারটা বেস্ট।
রাইট, বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ভাই,
অর্ডার করতে হলে এক টাকাও অগ্রিম দিতে হবে না কিন্তু।
এই যে আপু আপুদের জন্য স্পেশাল একটা কালার নিয়ে আসলাম, দেখেন।
ওকে, ফারিয়া জাহান আছে, দাম বলেন, দাম কিন্তু বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমরা দাম বলে দিয়েছি।
ওকে, এক ফুলের কোনো চাদর আছে ভাইয়া?
হ্যাঁ, এক ফুলের চাদর আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে আপনি মেসেজ দেন, এক ফুলের চাদরের ছবি দিয়ে দিবে।
ওকে ওকে ওকে, এই দেখেন পার্পেল কালার,
এই যে পার্পেলের মধ্যে এটা হচ্ছে মেহেদি পাতা ডিজাইন।
পার্পেলের মধ্যে মেহেদি পাতা ডিজাইন, বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ, একটা থাকবে কোল বালিশের কাভার, মাথার বালিশের কাভার দুইটা, আর একটা সাত ফিট বাই আট ফিট কিং সাইজ সুতি ভিআইপি টুইল কাপড়ের বেডশিট থাকবে।
আচ্ছা, দাম কত ভাই?
অনলি বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, অর্ডার করতে কিন্তু একটা টাকা অ্যাডভান্স লাগবে না।
অর্ডার করতে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, শুধু কোন কোন কালার আপনার এখান থেকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন।
আচ্ছা
আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। টাকা আগে দেওয়ার দরকার নাই, ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে তারপরে টাকা দিবেন।
রাইট, এই দেখেন
মিষ্টি কালার এটা,
মিষ্টি কালারের মধ্যে এরকম একটা বিছানা চাদর ভাই ঈদের মধ্যে যে বাসায় রাখা যায়, মানে
এর মধ্যে প্রতিটা ঘরে তো দরকার, মন মানসিকতা ভালো থাকবে, একদম ফ্রেশ ফ্রেশ মনে হবে,
রাইট রাইট, এই দেখেন এই বিছানা চাদরটা দেখেন অসাধারণ।
বুঝছেন? আলপনার মতন কাজ করা।
দাম কিন্তু একদম বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি,
অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না।
দিতে হবে না। এই যে সাদার মধ্যে একটা আছে,
ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
প্রতিটা ডিজাইনই আজকে সুন্দর দেখানো হয়েছে, শুধু একটার প্রশংসা করলে হবে না ভাই।
আচ্ছা রাইট,
এই যেটা দেখেন, বরং একটা কোল বালিশের কাভার থাকবে।
কোল বালিশের কভার থাকবে।
এই এ হচ্ছে চার পিসের একটা বিছানার চাদর, বারোশো পঞ্চাশ টাকা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি, অফার প্রাইসে, ঈদ অফারে আটচল্লিশ ঘন্টার অফার।
আচ্ছা, দাম কত দিচ্ছেন ভাই? অফার, ওকে, ঈদ অফারে আটচল্লিশ ঘন্টার অফার। যারা একসাথে তিন পিস বা চার পিস নিবে তাদের
তাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস, আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে সারা বাংলাদেশেই।
আচ্ছা ওকে, চমৎকার। কেউ যদি ভাই শোরুমে আসতে চায়,
এই যে আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় সাঁইত্রিশ নম্বর শপ।
আচ্ছা চলে আসবেন যারা ঢাকার মধ্যে আছেন।
জি,
আর যারা ঢাকার বাইরে আছেন ভাই তারা
তারা আটচল্লিশ ঘন্টার ভিতরে অর্ডার করবেন, হাতে পেয়ে যাবেন তিন দিনের ভিতরে।
যেহেতু কুরিয়ার কিন্তু তিন দিন পরে অফ হয়ে যাবে, আচ্ছা সেক্ষেত্রে কিন্তু যারাই অর্ডার করবেন দ্রুত, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
জি, এই জন্য
আর ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু শোরুমে চাঁদ রাত পর্যন্ত আসতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, শোরুমে আসতে পারবেন,
চাঁদ রাত পর্যন্ত শোরুমে এসে কিন্তু বিছানা চাদর নিতে পারবেন।
নিতে পারবেন।
দাম থাকবে কত ভাই?
অনলি বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি তিন পিস কিংবা তার বেশি নেন এগারোশো পঞ্চাশ টাকার প্রতি পিস পড়বে।
আচ্ছা, একসাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। আর আগে কোনো টাকা দেওয়ার দরকার নাই, মাল হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে খুলে তারপরে আপনি টাকা পরিশোধ করবেন।
ওকে দর্শক, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এত সুন্দর সুন্দর বিছানা চাদরগুলো আপনারা অর্ডার করতে পারবেন। লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে রাখেন, পরবর্তী যেন দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিনতে পারেন।